Salut! Ce faci? Bine? Bravo! তো ভিউয়ার্স, আমরা এখন কেবল কার করে উপরে যাব, অর্থাৎ পয়নার সৌন্দর্যটা উপভোগ করার জন্য। আমরা চারজনই চিন্তা ভাবনা করেছি যে আমরা এখন কেবল কার দিয়ে আমরা উপরে যাব। তো এখন আমরা হচ্ছে একটা সিরিয়ালে রয়েছি, সিরিয়াল থেকে টিকিট কেটে তারপর আমাদেরকে যেতে হবে। ঢুকাচ্ছি, আসছি। তো ভিউয়ার্স, এখন আমরা এক এক করে এখানে উঠে যাচ্ছি। তো অলরেডি আমরা এখন এসে পড়েছি, অনেকজনই তো এখানে সুন্দর ভিউ নিতে হবে।
আমরা এক এক করে উপরে চলে যাচ্ছি। এই যে আমরা এখানে দেখুন, আমরা এখানে রয়েছি। আমরা এক এক করে পাহাড়ের উপরে চলে যাচ্ছি। দেখুন, নিচ থেকে প্রায় 1000 কিলোমিটার, 1000 মিটার না, নিচ থেকে 1000 মিটার আমরা এখন উপরে যাচ্ছি মেশিন দিয়ে, কেবল কার দিয়ে। ওয়াও, ওয়াও, বন্ধু ভয় পাচ্ছ? ফিলিংস মুরান দিলাম তো ভাই। তো আমরা এখন প্রায় 1000 মিটার উপরে উঠেছি।
সবচেয়ে উঁচু পাহাড়, এখানে আমরা চলে এসেছি, একটু দেখাচ্ছি। চারপাশটাই বরফে ঢাকা। এখানে প্রচুর মানুষ রয়েছে এবং এখানে সবাই এসেছে অনেক মজা করার জন্য, এবং আমরা এসেছি একটু প্রকৃতিটাকে একটু উপভোগ করার জন্য। এখন আসলে অনেক সুন্দর, আল্লাহর দান বলে শুকরিয়া করার মতো না যে এত সুন্দর ভিউ এখানে।
Uite, acolo e gondola. Ajungem și noi la gondolă. Dacă coborâm pe aici, ajungem la gondolă. Vrei să mergem către gondolă și uite câtă zăpadă e acolo, vezi? E plin. E cam ca aici, mai mult chiar.
তো
এদিকে তো চোখে দিব না, কি করে আমি স্টেট লাগে না, আমরা এমনি
বন্ধু
পিছলে লাগতেছে না।
একবার পড়লে মানে অবস্থা খারাপ হয়ে যাবে, মানে এখানে যে অবস্থা দেখতেছি।
কতটা রিস্ক নিয়ে যে আসলে। হ্যাঁ ভাই, ভাই আমার দ্বারা সম্ভব না। জুতা দিয়ে রফিকের অবস্থা দেখেন ভাই, এ ভাই রফিকের অবস্থা দেখেন। না উঠতে সমস্যা নাই, নামতে একটু অসুবিধা হবে। ইন্না লিল্লাহ। এ বন্ধু ধরা মারে, আসলে খুবই কষ্ট নামতে গেলে, উঠতে গেলে তেমন একটা সমস্যা হবে না, I hope. বন্ধু আমার মনে হয় কান টুপি পইরা ফেললে ভালোই।
এই যে হ্যাঁ, এবার নামতে পারবি, সমস্যা এই প্লেন জায়গা দিয়ে নামিস তাহলে পড়ে যাবি। পড়বি তাহলে এই যে এই জায়গা দিয়ে নামবি।
বন্ধু প্রচুর ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা ভালো লাগছে।
ওরে সুন্দর মাইয়া রে।
দিয়ে দিব না, দিয়ে দিতে পারে।
ল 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 ল।
ওই এদিক দিয়ে
ওরে কি,
উপরে উঠা লাগবে বন্ধু, উপরে উঠে ছবি তোলা লাগবে তো।
হ্যাঁ ওই দিক দিয়ে উঠ চল, এই দিক দিয়ে উঠা যাবে।
ওখানে ওখানে এদিক দিয়ে যাই,
হ্যাঁ ওই দিক দিয়ে যায়।
এদিক দিয়ে গেলে গাদায় যাই।
ওরে।
ভাই মিউজিকের তালে তালে কি শীত কমে গেছে মিউজিক?
হ্যাঁ ভাইয়া।
ওই মিউজিক।
পারদন, আসলে মানে কতটুকু যে আসলে কষ্ট করে আমরা উঠতেছি, একবার দেখুন, একবার পড়লে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। আমি যে ভিডিও নিচ্ছি আমি নিজেই খুব ভয় পাচ্ছি। Stai un pic. Hai, mersi. তো দেখুন আমি একবারে চূড়াই। Salut, ce faci? Bine? Bravo. কাজে আপনারা একটু দেখুন যে আসলে আমি একবারে নিচে পড়লে আমি শেষ। আপনারা একটু দেখুন আসলে আমি কতটুকু রিস্ক নিচ্ছি। আমি জাস্ট একটা রেলিংয়ে দাঁড়িয়ে রয়েছি, আদারওয়াইজ এখানে কিছুই নেই। একটু খেয়াল করুন, দেখুন যে আসলে পড়লেই আমি শেষ, মৃত। এখানে বাঁচানোর মতো কোনো ওয়ে নাই বা বাঁচার কোনো অপশন নেই আমাদের হাতে।